আজকে অনেক রোদ উঠেছে, আবার বলা যায় না, যে কোনো সময় বৃষ্টিও আসতে পারে। Special lemon mint. আলহামদুলিল্লাহ, oh my god, huge, this is big fish. চিংড়ি আছে, আর এটা কি ফিশ একটু দেখে নিতে হবে। আর মিক্সড রাইস আছে না, আর হচ্ছে এটা পুরোটা বিগ ফিশ। এটা একটা সস, স্পেশাল সস, এটা একটা স্পেশাল সসটা নামায় রাখি। এটা পুরোটা হচ্ছে, পুরোটা একটা fish, big fish, big big, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট অনেক বড়। একটু করে খাওয়া শুরু করেছি। ডরি ফিশটা অনেক মজার ছিল, আর সেই সাথে প্লেটটা যত বড় কোরাল ফিশটা ছিল তত বড়। কোরাল ফিশের স্বাদ ছিল অতুলনীয়, ডরি ফিশটা ছিল অনেক মজা এবং অনেক মোটুসুটু। তো সব মিলিয়ে খাবারের রিভিউ যদি হান্ড্রেডের মধ্যে কয়েকশো হান্ড্রেড দেই তাহলে মনে হয় খুবই ভালো হবে। আর চিংড়ি মাছ অনেক বেশি মজা ছিল, রাইস তো আরও বেশি মজা, অসাধারণ। চার রকমের রাইস আছে এখানে, মাছের নিচে দেখা যাচ্ছে না। হুম, অসাধারণ। এই যে এটা নিচে দেখা যাচ্ছে, এখন বোঝা যাবে না, মাছ ভেঙে যাবে। চারটা রকমের, চারটা ফ্লেভারের রাইস দেওয়া আছে, অনেক মজা।
আলহামদুলিল্লাহ, খাবারটা এত মজা ছিল। ওদের এখানে অনেক ভ্যারাইটিস খাবার আছে, আর মোটামুটি সবগুলো আমার ট্রাই করা শেষ। তো রিভিউ হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড, অনেকগুলো হান্ড্রেড, অনেকগুলো হান্ড্রেড দিলেও আমার কাছে কম মনে হয়ে যাচ্ছে। সো এখানে মাস্ট কাম একটা জায়গা, খাবার অনেক ভালো, অনেক মজার, অথেন্টিক অ্যারাবিক খাবার সব, খুবই খুবই মজার, অথেন্টিক সব। ওদের এগুলো সবগুলো আলহামদুলিল্লাহ ট্রাই করা শেষ, অনেক মজার। এটা হচ্ছে বাইরের সাইড, এখানে খুব সুন্দর মিনি একটা ঝর্ণা দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক পরিবেশটা অনেক সুন্দর। একদম হোটেলের নিচেই এই রেস্টুরেন্টটা।